লুৎফুজ্জামান বাবর, হাসলাম কারণ ওনার নামটা মনে পড়লে মনে পড়ে we are লুকিং ফর শত্রুজ খ্যাত সেই বিখ্যাত ব্যক্তি লুৎফুজ্জামান বাবর, দশ ট্রাক অস্ত্র মামলার প্রধান আসামি। যদি আওয়ামী লীগের এই পট পরিবর্তন না হতো তাহলে হয়তো এতদিনে তার ফাঁসি কার্যকর হয়ে যেত। যেমনভাবে মুক্ত হয়ে গেছেন একুশ আগস্ট গ্রেনেড হামলার প্রধান আসামি তারেক জিয়াও। বাংলাদেশের এখন কোনো সন্ত্রাসী, দাগি, যে কোনো বড় বড় আসামি, খুনি, ধর্ষক কেউ আর জেলে নাই। এখন তারা ইউনূসের মব বাহিনীতে যোগ দিছে, তারা মব করে সারা বাংলাদেশকে তছনছ করে দিয়েছে। গতকালকে লুকিং ফর শত্রুজ বাবর গেল আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর অফিসে। সেখানে দেখলাম উনি স্যার স্যার বলে জাহাঙ্গীর আলম লুৎফুজ্জামান বাবরকে গলা জড়ায় ধরছেন। নিজের একটা সেফ এক্সিট খুঁজে নেওয়ার একটা ধান্দা আর কি। স্বরাষ্ট্র উপদেষ্টা ভাবছে ভবিষ্যতে তো বিএনপি ক্ষমতায় আসবে, বিএনপি ক্ষমতায় আসলে তারেক জিয়ার মাধ্যমে যদি একটা সেফ এক্সিট পাওয়া যায়, যদি জানে বাঁচা যায়। কিন্তু সে সে আশায় গুড়ে বালি। আপনারা যেই ওই ফ্রাঙ্কেনস্টাইনের মতো যে দানব আপনারা তৈরি করছেন, যে মব আপনারা তৈরি করছেন, সেই মবে আপনাদেরই অপঘাতে মৃত্যু হবে অথবা লাঞ্ছিত হবেন। বাংলাদেশে মাত্র এক বছর আপনারা ক্ষমতায় ছিলেন, এক বছরের ক্ষমতায় হাজার হাজার মব হয়েছে, হাজার হাজার মব মব করে আওয়ামী লীগের বাড়ি ঘর ভাঙচুর করছেন, আওয়ামী লীগের সমর্থকদের টাকা পয়সা ধন সম্পদ সব কিছু লুটায় নিছেন, ছিনতাই করছেন, তাদেরকে কেস দিছেন, তাদেরকে জেলে ভরছেন, তারপরে আবার তাদের ভোটও চান, আবার তারা আপনাদের ভোট দিয়ে নির্বাচিত করব। বাংলায় একটা কথা আছে, আমারটা যদি আমি না খাইতে পারি তাও শত্রুরে দেব না, কুত্তারে দেব। কুত্তারে খাওয়াইব কিন্তু শত্রুরে দেব না। এটা বাংলার একটা প্রবাদ। তাই আপনি আওয়ামী লীগের সাথে অন্যায় করবেন, অত্যাচার করবেন, তাদেরকে বাড়িঘর জ্বালায় দিবেন, তাদের বাড়িতে ঘুমাইতে দিবেন না, তারপর আপনারা আবার আশা করেন আওয়ামী লীগ যদি নির্বাচনে না আসে আপনারা আপনাদেরকে ভোট দিব। দেখেন নাই ঢাকা ইউনিভার্সিটিতে দিছে না ভোট?
এই জন্যই বললাম আপনাদের দেব না, শত্রুদের দেব, তাও আপনারা দেব না, আপনাদের বিএনপিরে দেব না। বিএনপি মনে করে না যে বিএনপি ক্ষমতায় আসবে, বিএনপির ক্ষমতায় আসার কোনো রকম সম্ভাবনা আর নাই। তারেক জিয়াও দেশে আসতে পারবে না। অতএব ওই স্বরাষ্ট্র উপদেষ্টা ওই বাবরের চামচামি কইরা, তারেক জিয়ার চামচামি কইরা বাঁচার কোনো পথ নাই। ইউনূস বুঝা গেছে এতদিনে, ইউনূস তো টেট না, ভালো বুদ্ধিমান, সে বুঝা গেছে সে আর এখানে থাকতে পারবে না কোনোভাবেই না। ওই বিদেশ থেকে হায়ার করে আনছিল না আলী রিয়াজ রে, সেও বুঝতে পারছে। ঐক্যমত্য কমিশন করে গঠন করে এক বছর ধরে খালি বৈঠক করলো বৈঠক করলো, কিছু করতে পারছে? কিছুই করতে পারে নাই, কিছুই করতে পারবেন না। আপনাদের এদেশে নির্বাচিত হইতে পারবে না বিএনপি, কারণ আওয়ামী লীগের ভোট পাওয়ার আপনাদের কোনো রকম সম্ভাবনা নাই। আওয়ামী লীগ রে আপনারা যত অত্যাচার করছেন, বিএনপি ছাড়া যেই কোনো দলরে আওয়ামী লীগের লোক ভোট দিব, কিন্তু বিএনপি রে দিবে না। আপনারা মুক্তিযুদ্ধের মূর্তি ভাঙে, মুক্তিযোদ্ধাদের ভাঙে, বত্রিশ নম্বর ভাঙে, বঙ্গবন্ধুর ভাস্কর্যের মাথায় উঠে প্রস্রাব করে আপনারা কিছুই বলেন নাই। আপনারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি দাবি করছেন, এটা এখন পাগলের পোলাও। আপনারা কি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি? আপনারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি না, তা প্রমাণ করছেন। ফজলুর রহমানের বাসার সামনে কয়েকজন পোলা পান যায় মব করে তাকে বকাঝকা করে, তাকে মারতে চায়, তাকে হত্যার হুমকি দেয়, আপনারা নীরব থাকেন। একজন মুক্তিযোদ্ধাকে ধরে নিয়ে যায়, আপনারা নীরব থাকেন। মুক্তিযুদ্ধের সমাবেশ থেকে সাংবাদিক, ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর সহ সমস্ত আওয়ামী লীগের নেতা যাকে তাকে ধরে নিয়ে যাইতেছে, লতিফ সিদ্দিকীকে ধরে নিয়ে যাইতেছে, অপমান করতেছে। সে তো আওয়ামী লীগেরও না, আরো পনেরো বিশ বছর আগে সে আওয়ামী লীগ থেকে তাকে বহিষ্কার করা হয়েছে। সে একজন মুক্তিযোদ্ধা। মুক্তিযোদ্ধা শুনলেই আপনাদের অ্যালার্জি। আপনারা আবার মুক্তিযুদ্ধের দল হিসাবে দাবি করেন, মুক্তিযোদ্ধাদের ভোট আপনারা পাবেন না। ওই দরকার হলে কুত্তারে খাওয়াইব, ওই শত্রুরে দেব, তাও আপনাদেরকে ভোট দিবে না। তারেক জিয়া ভাবছেন আপনার আর আসার দরকার কি, আপনি লন্ডনে থাকেন, ওখানে তো আরামই আছেন, ওখানে পীর ব্যবসার মতো সুন্দর একটা নমিনেশনের ব্যবসা করবেন, যখন নমিনেশন বাণিজ্য করবেন কোটি কোটি টাকার মালিক হয়ে যাবেন। দেশে এসে কি করবেন? দেশে এসে জীবনের ঝুঁকিপূর্ণ। ওখানে থাকেন, নমিনেশন বিক্রি করবেন, এক একটা আসনে দুইটা তিনটা চারটা আসনে বিক্রি করবেন। একজনে গড়ে পড়তায় যদি আপনি পঞ্চাশ লাখ করে টাকা নেন, আপনার টাকার অন্ত নাই, প্রধানমন্ত্রী হওয়ার দরকার নেই। আর যদি মনে করেন এমন হয় যে আপনারা পাশ টাস করে গেলেন, তারপরে প্রধানমন্ত্রী হইলেন, ওই আপনি দেশে আসার দরকার কি? অনলাইনের যুগ, আপনি যেমন অনলাইনে বক্তব্য দেন, অনলাইনে বক্তব্য দিয়ে দল চালাইছেন, এখন অনলাইনে বক্তব্য দিয়ে প্রধানমন্ত্রিত্ব চালাইবেন, ওখানে থাকবেন, অসুবিধা কি? আপনার একটা ছোট্ট ঘর আছে, বিড়ালের, আপনার একটা বিড়াল আছে, বিড়ালের লেজ লাড়বেন, বিড়ালের লেজ আদর করবেন আর প্রধানমন্ত্রীত্ব সবক দিবেন, এখানে ওখানে যা যেখানে সাইন করা দরকার সাইন করবেন। আপনি কি করবেন? আপনি তো করবেন ওই আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে কিভাবে জেলে ভরা যায়, ওইটা আপনি ওইখান থেকে করতে পারবেন। ওই বাবুর আবার ওইখানে দিয়ে দিবেন বসে, লুকিং ফর শত্রুজ আবার আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বসাইবেন, তা অন্য কেউ দিয়ে আপনি একটা হাওয়া ভবন বানাবেন, দেশ থেকে যত চাঁদা মান্দা আছে সব তুলে নিয়ে যাবেন ওইখানে। ওখানে থাকেন, নিরাপদে থাকেন, দেশে আসার আর দরকার নাই। আপনার যদি হেডম থাকতো তাহলে আপনি ওই পাঁচ আগস্টের আগেই আসতেন। তা আপনার আর প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখা লাগবে না। আর প্রধানমন্ত্রী যদি হন তাহলে ওইখান থেকেই করেন, আপনার বাংলাদেশে আসার দরকার নাই। আজকের মতো এটাই ছিল আমার বক্তব্য। জয় বাংলা।